আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষ হয়ে যায়? কোন ধরনের গেম খেললে মানুষের বুদ্ধি বাড়ে? শরীরে কোন ভিটামিনের ঘাটতি হলে মহিলারা মা হতে পারে না? কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়? কোন কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে? বাতের ব্যথার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান বি রক্তশূন্যতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পুঁইশাকে আছে আঁশ আর আয়রনের জাদু, যা কোষ্ঠকাঠিন্য ও রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। এতে আছে প্রচুর আঁশ, যা হজমে সাহায্য করে আর পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমে যায় সহজেই। পুঁইশাকে থাকে আয়রন ও ভিটামিন সি, যা রক্তশূন্যতা সারাতে রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ভিটামিন এ, সি, কে সহ নানা খনিজ উপাদান শরীরকে দেয় শক্তি আর রোগ প্রতিরোধ ক্ষমতা। মোবাইলে কত পার্সেন্টের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? অপশান এ পনেরো পার্সেন্ট, নাকি অপশান বি কুড়ি পার্সেন্ট? সঠিক উত্তরটি হবে অপশান বি কুড়ি পার্সেন্ট। কুড়ি পার্সেন্টের নিচে চার্জে ফোনে কথা বললে ব্যাটারির আয়ু কমে যায়, ফোন গরম হয় আর পারফরমেন্সও খারাপ হয়। লিথিয়াম আয়ন ব্যাটারি কম চার্জে বেশি চাপ পায়, ফলে দ্রুত নষ্ট হয়। ফোনে কথা বলার সময় প্রসেসর ও নেটওয়ার্ক একসাথে কাজ করে, এতে ফোন অতিরিক্ত গরম হয়। বারবার এমন করলে ব্যাটারির সার্কেল লাইফ কমে যায়, চার্জ ধরে না, ফোন হ্যাং করে। কোন ধরনের গেম খেললে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ পাজেল গেম, নাকি অপশান বি অ্যাকশন গেম? সঠিক উত্তরটি হবে option A puzzle game. Puzzle game খেললে মস্তিষ্কের কগনিটিভ রিজার্ভ বাড়ে, মানে চিন্তা করার ক্ষমতা ও স্মৃতিশক্তি উন্নত হয়। সমস্যা সমাধান, যুক্তি বিশ্লেষণ আর ধৈর্য বাড়াতে সাহায্য করে, যা বুদ্ধিমত্তার মূল চাবিকাঠি। নিয়মিত খেললে ডিমনেশিয়ার মতো স্মৃতিভ্রংশ রোগ প্রতিরোধেও সহায়ক হয়। শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশান এ লিভার সমস্যা, নাকি অপশান বি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস। ডায়াবেটিসে রক্তে অতিরিক্ত শর্করা জমে, যা কিডনি ফিল্টার করতে পারে না, ফলে ঘন ঘন প্রস্রাব হয়। শরীর অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে চায়, তাই বারবার বাথরুমে যেতে হয়। এতে শরীর জলশূন্য হয়ে পড়ে, পিপাসা বাড়ে আর প্রস্রাবের পরিমাণও বেড়ে যায়। এটা ডায়াবেটিসের অন্যতম প্রাথমিক লক্ষণ, যা অনেকেই প্রথমে বুঝতে পারেন না। শরীরে কোন ভিটামিনের ঘাটতি হলে মহিলারা মা হতে পারে না? অপশানগুলি হলো ভিটামিন ডি নাকি ভিটামিন ই। সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ভিটামিন ডি ও ই এর ঘাটতি হলে মহিলাদের প্রজনন ক্ষমতা কমে যায়, তাই মা হতে সমস্যা হয়। ভিটামিন ডি হরমোন ব্যালেন্স ও ডিম্বাণু তৈরিতে সাহায্য করে। এর অভাবে গর্ভধারণ কঠিন হয়। ভিটামিন ই জরায়ুর স্বাস্থ্য ও ভ্রূণের বিকাশে গুরুত্বপূর্ণ। ঘাটতি থাকলে গর্ভধারণ টেকে না। এই দুই ভিটামিনের অভাবে হরমোনে গোলমাল, পিসিওএস বা বন্ধ্যাত্বের ঝুঁকি বেড়ে যায়। বাতের ব্যথার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশান এ টার্ট চেরি নাকি অপশান বি নাশপাতি? সঠিক উত্তরটি হবে option A tart cherry. Tart চেরিতে থাকে অ্যান্থোসায়ানিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমিয়ে বাতের ব্যথা উপশমে সাহায্য করে। এই উপাদান জয়েন্টের ফোলাভাব ও ব্যথা কমায়, বিশেষ করে arthritis এ আক্রান্তদের জন্য কার্যকর। টার্ট চেরি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে, স্টেরয়েড বা পেইনকিলারের বিকল্প হতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে এটি ঘুমের মান উন্নত করে, যা বাতের রোগীদের আরাম দিতে সাহায্য করে। কোন শাক ডায়াবেটিস রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ উশনি শাক নাকি অপশান বি লাউ শাক? সঠিক উত্তরটি হবে অপশান এ উশনি শাক। উশনি শাকে আছে এমন উপাদান যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসে ওষুধের মতো কাজ করে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও আয়রন, যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। নিয়মিত খেলে রক্তচাপ ও রক্তে গ্লুকোজের মাত্রা কমে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ফুল, পাতা, শিকড় সব অংশেই আছে ভেষজ গুণ, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পুরো পৃথিবীতে কতজন মহিলা আছে? অপশান এ চারশো দশ কোটি নাকি অপশান বি চারশো বিয়াল্লিশ কোটি?
সঠিক উত্তরটি হবে অপশান এ চারশো দশ কোটি। জন্মের হার, আয়ু বৃদ্ধি ও স্বাস্থ্যসেবার উন্নতির ফলে নারীদের সংখ্যা বাড়ছে ধীরে ধীরে। বিশ্বজুড়ে নারী পুরুষ অনুপাত প্রায় সমান, কিছু দেশে নারীর সংখ্যা বেশি। এই ভারসাম্যেই গড়ে ওঠে চারশো দশ কোটির হিসাব। রাষ্ট্রসংঘ ও ইউএস সেন্সার ব্যুরোর তথ্য অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নারীর সংখ্যাও বাড়ছে নিয়মিত। কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়? অপশান এ খেজুর নাকি অপশান বি চকোলেট? সঠিক উত্তরটি হবে অপশান বি চকোলেট। অতিরিক্ত চকোলেটে থাকে ক্যাফেইন, চিনি ও ফ্যাট, যা হজমে বাধা দেয়, ফলে কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়। এই উপাদানগুলো পাকস্থলীর উপকারী ব্যাকটেরিয়া নষ্ট করে, ফলে পেট পরিষ্কার হতে সময় লাগে। চকোলেটের ফ্যাট হজমে ধীরতা আনে আর চিনি জল শোষণ করে, প্রস্রাব কম, পায়খানা শক্ত হয়। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত বেশি চকোলেট খাওয়া পেটের গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য বাড়ায়। পৃথিবীর কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল? অপশান এ লন্ডন নাকি অপশান বি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান এ লন্ডন। লন্ডনে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল শহরের যানজট কমাতে ও দ্রুত যোগাযোগ নিশ্চিত করতে। আঠারোশো তেষট্টি সালে শুরু হয় এই বিপ্লব। তখনকার লন্ডন ছিল অতিরিক্ত ভিড় ও ধোঁয়ায় ভরা। রাস্তায় ঘোড়ার গাড়ি চলত, যাত্রীরা ভোগান্তিতে পড়ত। শহরের কেন্দ্রকে আশেপাশের এলাকায় যুক্ত করতে ভূগর্ভস্থ রেলপথের ভাবনা আসে, যা পরে মেট্রো রেল হয়ে ওঠে। কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষ হয়ে যায়? অপশান এ তরমুজ নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান এ তরমুজ। কাটা তরমুজ ফ্রিজে রাখলে তার পুষ্টিগুণ নষ্ট হয়, ব্যাকটেরিয়া জন্মায়, ফলে খাদ্য বিষক্রিয়ার ঝুঁকি বাড়ে। ফ্রিজের ঠান্ডায় ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়, ফলে শরীরের উপকার কমে যায়। কাটা তরমুজের খোলা অংশে ব্যাকটেরিয়া সহজেই জন্মায়, যা হজমের সমস্যা, বমি, জ্বরের কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, তরমুজ কেটে সঙ্গে সঙ্গে খাওয়া উচিত। ফ্রিজে রেখে দিলে তা বিষের মতো ক্ষতিকর হতে পারে। কোন কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে? অপশান এ রক্তচাপের কারণে নাকি অপশান বি মানসিক অস্থিরতা?
সঠিক উত্তরটি হবে অপশান বি মানসিক অস্থিরতা। মানসিক অস্থিরতা থাকলে মস্তিষ্ক ঘুমের সময়ও চাপ অনুভব করে, ফলে দুঃস্বপ্ন দেখা শুরু হয়। উদ্বেগ, দুশ্চিন্তা বা ট্রমা মস্তিষ্কে অতিরিক্ত উত্তেজনা তৈরি করে, যা আর ই এম ঘুমে ভয়ঙ্কর স্বপ্নে রূপ নেয়। দুঃস্বপ্ন ঘুম ভেঙে দেয়, মন মেজাজ খারাপ করে আর পরদিন ক্লান্তি ও মনোসংযোগে সমস্যা হয়। নিয়মিত দুঃস্বপ্ন মানসিক বিপদের ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলেন, অবহেলা না করে চিকিৎসা নেওয়া উচিত। সারা বিশ্বের মধ্যে কোন সবজি সবথেকে বেশি চাষ করা হয়? অপশান এ শসা নাকি অপশান বি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি আলু। আলু সহজে জন্মায়, দ্রুত ফলন দেয় আর প্রায় সব ধরনের মাটিতে চাষ করা যায়। এই কারণেই বিশ্বজুড়ে সবচেয়ে বেশি চাষ হয়। আলু বিশ্বের প্রায় সব দেশে পাওয়া যায়, বিশেষ করে ইউরোপ, চীন, ভারত, রাশিয়া ও আমেরিকায় ব্যাপকভাবে চাষ হয়। এটি সস্তা, পুষ্টিকর আর বহু রকম খাবারে ব্যবহারযোগ্য। ফাস্টফুড থেকে শুরু করে ঘরোয়া রান্না পর্যন্ত। আলুর ফলন তুলনামূলকভাবে বেশি, সংরক্ষণ সহজ আর খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।